সিবিআইয়ের পর্যবেক্ষণ ইঙ্গিত করছে আরজি কর হাসপাতাল কাণ্ডে তরুণী চিকিৎসকের গণধর্ষণ হয়নি, একমাত্র ধৃত ও প্রধান অভিযুক্ত সঞ্জয় রায় ধর্ষণ কাণ্ডে জড়িত। একাধিক সংবাদ মাধ্যম বিশেষ সূত্রে সিবিআই তদন্তের প্রাথমিক রিপোর্ট ইতিমধ্যেই প্রকাশ করেছে। এখনও পর্যন্ত সিবিআই তদন্তে ডাক্তার খুনের সঙ্গে একজনের জড়িত থাকার ইঙ্গিত পাওয়া গিয়েছে। ফরেন্সিক ও ডিএনএ রিপোর্টে অভিযুক্ত সঞ্জয় রায়ের সম্পৃক্ততা নিশ্চিত হয়েছে। সঞ্জয় রায় নামের একজন সিভিক ভলেন্টিয়ারকে ডাক্তারের মৃতদেহ পাওয়ার একদিন পর তাকে গ্রেফতার করা হয়। একত্রিশ বছর বয়সী কলকাতার প্রশিক্ষণার্থী ডাক্তারের হত্যাকাণ্ডে এখনও পর্যন্ত সিবিআই এর দ্বারা পরিচালিত তদন্ত ইঙ্গিত দিয়েছে যে তাকে গণধর্ষণ করা হয়নি। ইন্ডিয়া টুডে ও বিজনেস টুডের প্রতিবেদনে সিবিআইকে সূত্রকে উদ্ধৃত করে এমনটাই বলা হয়েছে। তদন্তে দেখা গিয়েছে যে সঞ্জয় রায় যে একজন সিভিক ভলেন্টিয়ার, যিনি নয়ই আগস্ট সরকার পরিচালিত আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে জঘন্য অপরাধের জন্য গ্রেফতার হয়েছিলেন, তিনিই একমাত্র জড়িত ছিলেন। প্রাথমিকভাবে ঘটনার কয়েক ঘন্টার মধ্যেই কলকাতা পুলিশ সঞ্জয় রায়কে গ্রেফতার করে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আঠেরো তারিখ পর্যন্ত সময় চাইলেও তার কয়েকদিন আগেই গত তেরোই আগস্ট সিবিআই এর হাতে তদন্তভার তুলে দেওয়া হয়। রাজনৈতিক ও অরাজনৈতিক দোষী বা দোষীদের মৃত্যুদণ্ডর দাবি ওঠে। অবশেষে বাইশে আগস্ট বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি শুরু হয়। বৃহস্পতিবার সিবিআই এর প্রাথমিক পর্যবেক্ষণের সামনে এসেছে যেখানে গণধর্ষণের কোনো ইঙ্গিত নেই। উল্লেখ্য, সংবাদ মাধ্যম প্রাপ্ত সূত্র অনুযায়ী এই পর্যবেক্ষণকে চূড়ান্ত বলে গণ্য করার এখনই সিদ্ধান্ত সামনে আসেনি। Bureau report, Samay Kolkata.